আবারও বিয়ের পিঁড়িতে বসেছে আজমিরা আক্তার বিথি। তিন নাম্বারের মতো তিনি প্রথম স্বামীকে বিয়ে করেছেন এবং আজমিরা আক্তার বিথি আবারও ফিরে গেছেন তার প্রথম স্বামীর কাছে। প্রথম স্বামীর সন্তানদেরকে মেনে নিয়ে আজমিরা বিথি আবারও চলে গেছে বউ সেজে তার প্রথম স্বামীর কাছে। তার প্রথম স্বামী বর্তমান সময়ে আজমিরা বিথিকে বধূ বেশে আবার গ্রহণ করেছে। আজমিরা বিথি তার দ্বিতীয় স্বামী মানিক মিয়াকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আজমিরা বিথির দ্বিতীয় স্বামীকে তার বাসা থেকেও বের করে দিয়েছে আজমিরা বিথির শ্বশুর শাশুড়ি। একটা ইন্টারভিউতে আজমিরা বিথি জানিয়েছে, আজমিরা বিথি তার ছেলেকে চাইলেই নিয়ে আসতে পারে, কিন্তু সে এখন যে অবস্থার মধ্যে রয়েছে সেই অবস্থায় তিনি তার ছেলেকে বর্তমান সময়ে আনতে চান না। এমনকি আজমিরা বিথির প্রথম স্বামী তার ছেলেকেও মেনে নেয়নি। অনেকেই বলেছে আজমিরা বিথির নাকি মুন্না নামের এই প্রবাসী ছেলের সাথে সম্পর্ক ছিল, কিন্তু না, এটা একেবারেই ভুয়া কথা। আজমিরা বিথি বর্তমান সময়ে আবারও ফিরে গেছে তার প্রথম স্বামীর কাছে। আজমিরা বিথির প্রথম স্বামীর দুটি বাচ্চা রয়েছে এবং সেই দুই বাচ্চাকে মেনে নিয়ে আজমিরা বিথির মেয়েকে মেনে নিয়ে আজমিরা বিথির প্রথম স্বামীর মেয়েকে মেনে নিয়ে আবারও একসাথে সংসার করার প্রতিশ্রুতিতে একবদ্ধ হয়েছে আজমিরা বিথি এবং তার প্রথম স্বামী। মূলত আজমিরা বিথির প্রথম স্বামীর সাথে নয় বছরের সংসার ছিল এবং পরবর্তীতে সেই সংসারে বিচ্ছেদ হয়েছিল। বর্তমানে আবারও জোড়া লাগলো।